Audio Jungle. Audio Jungle.
Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো বন্ধুরা, Rupa shorts & vlog-এর পক্ষ থেকে সকল বন্ধুদের welcome, ভালোবাসা। তো তোমরা আশা করি খুবই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি একটা চাটনি করব, টমেটোর চাটনি। দেখো এখানে টমেটো কেটে রেখেছি, আর এখানে আছে কাজু কিশমিশ, এখানে বাতাসা আছে, এখানে সর্ষে আছে। আমি আজকে একদম নর্মালভাবে করব। আর আজকে আমাদের রান্নাবান্নার কিছুই নেই, কারণ আমাদের শর্মিলা আসবে না বলে কালকে আমি সব কিছু বেশি বেশি করে রেখেছিলাম। আর শুধু এই চাটনিটাই করব আজকে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। নর্মালভাবে চাটনিটা করব, কিন্তু খেতে ভালো লাগে। আমি করেছি আগে, আমি দেখো একদমই নর্মালভাবে করছি। তো চাটনি জিনিস সত্যি ভালোই লাগে, তো তোমরা তো জানোই বন্ধুরা। তো বন্ধুরা চলো এবার আমি উনুনের কাছে যাই, মানে কড়াই বসিয়ে দিয়েছি, অটোমেটিক কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইতে আমি একটু সামান্য তেল দেব, চাটনিতে অত তেল লাগে না অবশ্য। তো আমি ছোট চামচে করে 4 চামচ তেল দেব। দেখতেই পারলে বন্ধুরা, বেশি তেল আমি দিইনি, সাদা তেল এটা। তো তেলটা একটু গরম হতে থাকুক বন্ধুরা, তোমরাও সাথে থাকো আর দেখতে থাকো। বন্ধুরা দেখো তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব সর্ষে ফোড়ন। সর্ষেটা অনেক ফুটবে, দেখতেই পারলে কত ফুটলো। একটু এইভাবে ইয়ে করে দিলে তাহলে গন্ধটা ভালো আসে। তো দেখো এই পর্যায়ে আমি দিয়ে দেব টমেটো। তো বন্ধুরা দেখো একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে একটু লবণ। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বেশি দিইনি। তো পাকা টমেটো তো অতটা টক হবে না হয়তো। তো এখন আমি হলুদ ব্যবহার করব না বন্ধুরা। তো এটাকে আমি একটু গলতে দেব ভালো করে। আজকে তো আমি সেদ্ধ করে করছি না, তার জন্য একটু ভালো করে গলতে দেব। আমি একটু ঢাকা দিয়ে দেব 2-3 মিনিটের জন্য, আমি একটু ঢাকা দিয়ে দেব। তো সাথে থাকো বন্ধুরা, শেষ পর্যন্ত দেখতে থাকো।
দেখো বন্ধুরা, আমি একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, তা কতটা জল গলেছে। এবার আমি খুন্তির সাহায্যে ভালো করে এটাকে গালিয়ে দেব টমেটোটাকে, কারণ আমি আগের থেকে খোসাগুলো ফেলিনি, আজকে ফেলবো না। এইভাবেই চাটনিটা করছি বন্ধুরা, দেখতে থাকো। আর একটু আমি এটাকে গালিয়ে তারপরে আমি অন্য উপকরণগুলো দেব বন্ধুরা, সাথে থাকো, শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা দেখতেই পারছো খুব সুন্দর করে গলে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব বাতাসা। তো বাতাসাটা একটু গলার পরে আমি কাজু কিশমিশটা দিয়ে দেব। একটু গলে যাক, তারপরে চারিদিকে লেগে লুগে যাচ্ছে। তো বন্ধুরা দেখো, চাটনি কিন্তু আমার রেডি। বাতাসাটাও গলে গেছে, মিষ্টিটাও ঠিক ওইটুকুনুতেই হয়ে গেছে যেটুকুনো আমি বাতাসা দিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব ধুয়ে বেছে রাখা কাজু আর কিশমিশ। আর কোনো উপকরণ বন্ধুরা আমি দেব না, আমি তো বলেই দিলাম আমি একদম নর্মালভাবে চাটনিটা করছি। আর আমার রান্নাবান্না সবই আছে বন্ধুরা, সেই জন্য আর অন্য রান্নাবান্না আর তোমাদের দেখাতে পারলাম না, দুঃখিত। তো কেমন হয়েছে চাটনিটা অবশ্যই জানিও বন্ধুরা, একটু নামিয়ে অবশ্যই দেখাবো তোমাদের। আর একটু সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমার ছোট্ট ছোট্ট মিনি ব্লগ, মানে ছোট্ট ছোট্ট রান্নাবান্না তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। তো বন্ধুরা দেখো, ফাইনালি আমার টমেটোর চাটনি রেডি হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো? আজকে একদমই নর্মালিভাবে আমি করেছি, শুধু সর্ষে ফোড়ন দিয়েছি। আর টমেটোটা আমি দিয়ে কিভাবে রান্না করলাম তো দেখালাম, আর একটু কাজু কিশমিশ দিয়েছি। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আর কিছু আজকে দেখাতে পারলাম না, ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম। তোমরা দেখো, সাথে থেকো। আর শুভ দুপুর বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। Bye, tata.